হ্যালো গাইস, ফাইনালি সকাল সকাল রওনা হয়ে গেলাম দত্তনগর ফার্মে। এখানে কিন্তু অনেক মানুষ এসেছে ঘুরতে, যেহেতু এই জায়গাটা অনেকই একটা ভালো জায়গা, যেহেতু গরমের মৌসুমে এই জায়গাটা ঘুরতে ভালো লাগে। চারি সাইডে ফাঁকা থাকার কারণে এই জায়গায় কিন্তু প্রচণ্ড হাওয়া ও বাতাস উপভোগ করা যায়। সো আমি আপনাদের একটা কথাই বলবো, আপনাদের যেখানে খুশি সেখানেই আপনারা ঘুরতে যেতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একটা কথা, আপনারা মোটর সাইকেলগুলা খুব সাবধানে সতর্কর সাথে চালানোর চেষ্টা করবেন, যেহেতু একটা দুর্ঘটনার জন্য সারা জীবনের কান্না বয়ে নিয়ে আসে। একটা ছেলে বড় একটা দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে ফিরল।
কখন হয়েছে এটা?
এটা একটু আগে।
কিসের সাথে? হ্যাঁ।
ভ্যানালার কি বলবো বলো?
হ্যাঁ হ্যাঁ।
এই ট্যাঙ্কি এখন ফুল বা ছাড়া তো
এ যশোর চলে যাবে, গিয়ে নতুন ট্যাঙ্কি নিবে।
অবস্থা ঠিক আছে।
লাগছে না।